বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ সদর ৯নং পোড়াহাটি ইউনিয়ন শাখার ৯ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বুধবার বিকেল ৪ ঘটিকার সময় ঝিনাইদহ সদর পোড়াহাটি বাজারে এ সম্মেলনের আয়োজন করা হয়। জনাব আকিদুল ইসলামের সভাপতিত্বে সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আব্দুল আলিম, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা। অধ্যাপক আব্দুল আওয়াল, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা। কাজী সগির আহমদ, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা। আলী হাসান, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা ঝিনাইদহ সদর। জনাব তরিকুল ইসলাম টিপু, বায়তুল মাল সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঝিনাইদহ জেলা। এছাড়াও অত্র ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নায়েবে আমির ৯নং পোড়াহাটি ইউনিয়ন আব্দুল মালেক। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন ৯নং পোড়াহাটি ইউনিয়নের সম্মানিত আমির জনাব আকিদুল ইসলাম।